এই চাষি ভাই জমিটা দেখতে পাচ্ছেন, আমাদের সেই বিদেশি রায়ের জমি। দেখুন, এই দেখুন ফল দেখুন, একবার থোকা থোকা ফল। এই যে একটা গাছে প্রায় 500 করে ফল হবে আমাদের আশা করি। এই যে ফল দেখুন, ফলের থোকাটা দেখুন, এই যে ফলের থোকা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে এরকম। এই যে প্রত্যেকটা গাছে এরকম ফল আমাদের। তো চাষি ভাইরা দেশ বিদেশ থেকে যারা এই ভিডিও দেখেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে নেক্সট পরবর্তী ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। এর আগে এরা এই ভিডিও আমাদের দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন রাই, এই যে এটা আরবের রাই, এটা আরবের রাই। তো একটা গাছে প্রায় 500 করে ফলন হবে। তো দেশ বিদেশ থেকে যারা দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকটা গাছেই ভালো ফল ধরেছে আমাদের। এই যে ফল দেখুন, আর হাইট প্রায় আপনার 5 ফুট 5.5 ফুট মতো হাইট হয়েছে রাই গাছের। তো এই বীজ যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আমার এই কৃষক ফার্টিলাইজার চ্যানেলে আমার ফোন নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে বীজ পেয়ে যাবেন আপনারা। এই বীজ কম লাগে, এক বিঘা জমিতে আপনার 500 মতো বীজ লাগে। এক বিঘা জমি 500 বীজ লাগবে। এই দেখুন এর ফল দেখুন, মাশাআল্লাহ খুব দারুণ ফল হয়েছে গাছে। এটা আরবের রাই, আরবের রাই, আরব থেকে নিয়ে আসা। প্রত্যেকটা ছড়াতে ফল দেখুন, এই যে ফল প্রত্যেকটা গাছে দেখুন, থোকা থোকা ফল একবারে। ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা চাষি ভাই। আর বীজ নেওয়ার জন্য যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয় এই নাম্বারে, আমার নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে। এটা যে মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবাংলার মধ্যে মুর্শিদাবাদ জেলা। এটা নতুন এবছর এই রায়টা করা হয়েছে আমাদের জমিতে। তো রায়টার হাইট খুব অনেকটাই, মানে প্রায় 5 ফুট 5.5 ফুট হাইট এই রায়ের।
দরকার দেখতে পাচ্ছেন রায় আপনারা, যদি লাগে কারো যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার আছে 9734832149। Mobile number 9734832149। এটা মুর্শিদাবাদ জেলা, ইন্ডিয়া। খুব স্বল্প মূল্যে এই বীজ পেয়ে যাবেন আপনারা, যদি লাগে কারোর যোগাযোগ করবেন। এই যে রায়টা দেখুন, একটা সরিষার গাছ থেকে প্রায় 500 মতো রায়ে ফলন হবে এর। এটা আরবের রায়।